আজকে চলে এসেছি একটা নতুন বিষয় নিয়ে, সেটা হলো তাল। আজকে আমরা বুঝব যে যে কোনো তালকে এক গুণ, দুগুণ, তিন গুণ বা চৌগুণ, এই যে আমরা বিভিন্ন লয়ে যখন বলি চৌগুণ, তার ওপরেও আরও হয়। প্রাথমিক অবস্থাতে মানে বেসিক লেভেলে আমরা আজকে এক গুণ, দুই গুণ, তিন গুণ, চৌগুণ এই চারটি লেভেলকে বোঝবার চেষ্টা করব। এর আগেও কিন্তু আরও গুণা হয়, যেমন 6 গুণ, 8 গুণ, আর লয়। তাহলে এইগুলো এখন আমরা বুঝবো না, এখন আমরা সিম্পল এক গুণ, দুই গুণ, তিন গুণ, চৌগুণ। আর যে কোনো তালকে যাতে আমরা খুব সহজে সেইগুলো হাতে দেখাতে পারি বা মুখে বলতে পারি, কিংবা তবলায় যখন বাজে সেই জিনিসটা যেন আপনি বুঝতে পারেন, তাহলে সেই টেকনিক, সেই জিনিসটা আজকে খুব সহজভাবে একটা অলংকারের মাধ্যমে বোঝবার চেষ্টা করব। কারণ অনেক সময় তবলার বোল আমরা জানি না, মনে রাখতে পারি না, বা সেই তবলার বোলটাকে মনে করে বোঝা। আর যখন একটা খুবই সহজ জিনিস আপনার সামনে, যেমন সা রে গা মা পা ধা নি সা, এটা হলো আমাদের বেসিক অলংকার। এই অলংকারটা আমরা সবাই জানি। তাই এই অলংকারের মাধ্যমে আজ আপনাদেরকে আমি এক গুণ, দুগুণ, তিন গুণ, চৌগুণ তালের যে ডিফারেন্ট লয়, রিদমের যে ভ্যারিয়েশন, সেটাকে বোঝানোর চেষ্টা করব। আর তার সাথে সাথে এই টেকনিকটাও শেখাবো যে কিভাবে আপনারা যে কোনো তালকে, যে কোনো তালের যেই বোল, মানে এক গুণ লয়ে সবসময় তালের বোলটা থাকে, সেই বোলটা পেলে আপনি নিজে থেকেই দুগুণ, তিনগুণ, চৌগুণ যখন একটা খাতাতে লিখবেন নিজে নিজে বুঝে বুঝে সেই FORMULA-র মাধ্যমে, সেই ক্যালকুলেশনের মাধ্যমে, তখন দেখবেন সেই তালটা কিন্তু আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। আর নতুন করে মনে করবার দরকার হবে না, খুব সহজে সেই ছন্দটা বসে যাবে আর সেই টেকনিকটা আপনি শিখে যাবেন। তাহলে চলুন শুরু করব আজকের ক্লাস এখান থেকে, যে এক গুণ, দুই গুণ, তিন গুণ, চৌগুণ তালের যে কোনো এই গুণকে আমরা কিভাবে তৈরি করি বা কিভাবে আমরা সেটাকে মেমোরাইজ করব। নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই গানের স্বরলিপিতে। আজকে আলোচনা করবার জন্য আমি তাল তিন তালকে বেছে নিয়েছি, কারণ তাল তিন তাল একটা বেসিক তাল। যে কোনো গান গাইতে বা যে কোনো রাগের বন্দিশ গাইতে আমাদের তাল তিন তালটা সবার প্রথমে শিখতে হয়। এছাড়াও আমরা জানি যে তাল কাহার বা আট মাত্রা, মানে তাকে যদি আমরা ডবল করি সেটাও তিন তালে আসে। তার মানে এই তিন তাল একটা বেসিক তালকে নিলে এর সাথে আমরা অনেকগুলো তালের ছন্দকে বুঝে যেতে পারি।
তাহলে এই তিন তালটাকে আমরা প্রথমে এক গুণ, দুই গুণ, তিন গুণ আর চার গুণে বুঝবো। তাহলে সবার প্রথমে আমরা কি বুঝবো যে এক গুণ বলতে আমরা কি বুঝি? এক গুণ মানে প্রত্যেকটি মাত্রাকে বোঝায়। প্রত্যেকটি মাত্রা বলতে যখন আমরা কোনো তালকে ব্যবহার করি, সেই তালের প্রত্যেকটি বোলকে আমরা এক একটা মাত্রা কাউন্ট করি। এখানে আমি একটা অলংকার দিয়ে আপনাদেরকে বোঝাবো যাতে আপনাদের বুঝতে খুব সহজ হয়। মনে করুন আমি একটা অলংকার নিয়েছি, সা রে গা মা পা ধা নি সা, এটাকে আর অবরোহক্রমে কি আসে সা নি ধা পা মা গা রে সা। যদি প্রত্যেকটি স্বরকে আমি এক একটা মাত্রা ধরে কাউন্ট করে নিই, তাহলে দেখুন এখানে কিন্তু মানে আরোহক্রমে 8টি মাত্রা আর অবরোহক্রমে 8টি মাত্রা, বোঝা গেল? তার মানে প্রত্যেকটি স্বর যখন আমরা এখানে আমি একটা অলংকার নিয়েছি তাই আমি এখানে স্বর লিখেছি, যখন আমরা তাল লিখব তখন তালের যে বোল থাকে সেই বোলটাকে আমরা এইভাবেই লিখব। যেমন তাল তিন তালের বোলটাকে লিখব, তাল তিন তালের বোল যেমন ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, ধা তিন তিন তা, তা দিন ধিন ধা। তাহলে এই যে 16টা মাত্রা, সেই 16টা বোল না লিখে আমি এখানে আপনাদেরকে অলংকার দিয়ে বোঝাবো। তাহলে দেখবেন এই ছন্দ, এই লয়, এটা আপনাদের বুঝতে অনেক সুবিধা হয়ে যাবে। এক গুণ বলতে আমরা বুঝে গেলাম যে এক একটি মাত্রা বোঝায়, প্রত্যেকটা বলে একটি করে মাত্রা। যখন আমরা দুগুণ লয় বলি, দুগুণ লয়ের অর্থ হলো 2x, যেটা আমরা বলি দুগুণ মানে দুটো মাত্রাকে যখন আমরা একত্রিত এক মাত্রা কাউন্ট করি। তার মানে এই যে ওপরে যে আমি 16টা মাত্রা আপনাদেরকে বোঝালাম যে সা রে গা মা পা ধা নি সা, এটা কটি মাত্রা হলো? 8টি মাত্রা। এটাকে যদি আমরা দুগুণ করি তার মানে 1 2 1 2 1 2 1 2, তাহলে এক গুণের ছন্দটা হলো 1 1 1 1 1, এইভাবে যতগুলি মাত্রা ততগুলি 1 1 1 1, তারপরে আমরা কাউন্ট করি টোটাল কতগুলো 1 লিখলেন। ঠিক যখন দুগুণ হবে তার FORMULA কি? 1 2 1 2 1 2 1 2 1 2 1 2, প্রত্যেকটি মাত্রার উপরে আমরা 1 2 লিখব। আর এই 1 2 মানে দুটি মাত্রা মানে একটি মাত্রা আমরা কাউন্ট করব, তার মানে 1/2 যাকে আমরা বলি। এবার আমরা চলে আসবো দ্বিগুণ বলতে কি বুঝি। তিন গুণ বলতে আমরা বুঝি যে তিনটি মাত্রাকে যখন আমরা একটি মাত্রা কাউন্ট করি, কেমন? যেমন 1 2 3 1 2 3 1 2 3 1 2 3, এইভাবে আমাদের মানে তিনটি মাত্রা মিলে একটি মাত্রা হবে। আমরা এরকম 1 2 3 1 2 3 1 2 3 ততবার লিখতে থাকবো যতক্ষণ আমাদের এই 16টা মাত্রা কমপ্লিট না হবে। কারণ তাল তিন তালে কিন্তু মাত্রা 16 হয়, মানে 16। তাহলে 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3, এইভাবে আপনাকে যতক্ষণ না 16 আমরা কাউন্ট আমাদের কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই তিনটে তিনটে ছন্দে কিন্তু লিখে যাব। চৌগুণ বলতে আমরা কি বুঝি? চৌগুণ বলতে বুঝি আমরা চারটি মাত্রাকে যখন আমরা একটি মাত্রা কাউন্ট করি, মানে 1/4।
ঠিক একই প্রসেসে 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 এইভাবে আমরা 16 টাইমস 1 2 3 4 লিখব, তার মানে আমাদের 16 মাত্রা কমপ্লিট হবে। সহজ ভাষায় বলি, তার মানে জানবেন এক গুণ লয় মানে তালটিকে আমরা একবার পরিক্রমা করি, মানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, মানে এখান থেকে শুরু করলাম, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, যেখান থেকে শুরু করলাম সেখানে থেমে গেলাম। যখন আমরা দুগুণ শুরু করি, দুগুণ লয়ে কিন্তু এই 16 মাত্রাকে আমাদের দুইবার পরিক্রম করতে হয়, তার মানে 16 ইন্টু 2 মানে 32 মাত্রা। যখন আমরা 32 মাত্রা পরিক্রম করব তখন কিন্তু এই 32 মাত্রা 16 মাত্রা হবে। কিভাবে? কারণ 32 ডিভাইড 2, যদি দুটো দুটো মাত্রাকে আমরা একটা মাত্রা কাউন্ট করি, সেই ক্ষেত্রে যতক্ষণ না 32 মাত্রা আমরা কমপ্লিট করব ততক্ষণ আমরা 16 মাত্রা পাবো না। সিম্পল ব্যাপার। এইবারে 3x মানে 3 ইন্টু মানে যখন আমরা তিনটে তিনটে তিন গুণ করব, তার মানে আমাদের মূল যে মাত্রা, এই যে 16 মাত্রা, 16 মাত্রাটাকে আমাদের তিনবার পরিক্রমা করতে হবে, তিনবার আমরা পরিক্রম করব 16 মাত্রাকে, তার মানে 16 ইন্টু 3 48 মাত্রা। আমরা যখন 48 মাত্রা কাউন্ট করব, মানে তিনবার 16 মাত্রাটাকে ঘুরব, তখন কিন্তু এই 48, যেমন 16 ইন্টু 3 48, আবার মানে আমরা পরিক্রম করছি তিনবার, আর যখন আমরা তিনটি মাত্রাকে একটি মাত্রা কাউন্ট করছি মানে তখন আমাদের 48 ডিভাইড 3 করতে হবে। দেখবেন আমরা কত পেয়ে যাব, 16 মাত্রা। সব কিছুর কিন্তু লাস্টে এন্ডিংয়ে আমাদের ক্যালকুলেশন এইটাই মেলাতে হয়, এক গুণ, দুই গুণ, তিন গুণ, চৌগুণ, যেন 16 মাত্রা সব গুণে আমাদের ম্যাচ হয়। যখন আমরা 1/4 মানে চৌগুণ করি, সেই ক্ষেত্রে আমরা এক গুণ মানে 16 মাত্রাটাকে কতবার পরিক্রম করব, চারবার। যখন আমরা 4 টাইমস পরিক্রম করব, 4 টাইমস পরিক্রম করবার পরে কিন্তু আমরা 16 মাত্রা কমপ্লিট করতে পারি, কারণ এখানে 4 মাত্রাকে এক মাত্রা ধরা হয়। ঠিক, এবারে চলুন আমরা একটা অলংকার দিয়ে বুঝে নিই। আশা করলাম যে এই এক গুণ, দুই গুণ, তিন গুণ, চৌগুণ ব্যাপারটা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে কিভাবে মানে আমাদেরকে ক্যালকুলেশন করতে হয়। যত গুণ তার মানে ততবার ওই মূল যে এক গুণে যতটা মাত্রা আপনি লাগিয়েছেন, মানে যত গুণা আমরা বাড়বো ওই এক গুণকে অতবার পরিক্রম করে আসতে হবে। ঠিক, তাহলে এবার আমরা যখন লিখব এক গুণ মানে দেখুন একটা একটা মাত্রা করে চলি, তাহলে আমরা লয়ের সাথে এটাকে বলবার চেষ্টা করি।
এবার চলুন আমরা একটু লয়ের সাথে বলি। তাহলে এক গুণ লয়ে কেমনভাবে বলবো, প্রথমে ছন্দটা দেখে নিই। 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে। এবার আমরা যখন দুগুণ বলবো এক একটা লয়ে 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1, প্রত্যেকটা মাত্রায় 2 2 কাউন্ট করলাম। এবারে আমরা তিন গুণে তিনটে তিনটে মাত্রা কাউন্ট করব। তাহলে চলুন 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1। এবারে আমরা চৌগুণে কি করব, চারটি মাত্রা কাউন্ট করব। 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1। চলুন এবারে আমরা এক গুণ, দুই গুণ, তিন গুণ আর চৌগুণটা এই একটা অলঙ্কারের মাধ্যমে বোঝবার চেষ্টা করব, যেটাকে তাল তিন তাল বোল ধা দিন ধিন্দার সাথেও আমরা করতে পারি, কিন্তু আজকে আমরা একটা সরগমের মাধ্যমে বোঝবার চেষ্টা করি। চলুন প্রথমে এক গুণ দেখাবো, শুরু করি। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তা ধিন ধিন ধা ধা। তাহলে এই বোলের জায়গায় আমরা সা রে গা মা পা ধা নি সাটাকে ব্যবহার করব। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এবারে আমরা দুগুণ করব, দুটি দুটি মাত্রাকে এক মাত্রাতে নিতে হবে। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এবারে আমরা তিন গুণ লয় মানে তিনটি তিনটি মাত্রাকে একটি মাত্রার মধ্যে নেব। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এক। এবারে আমরা চৌগুণ যাব, যেখানে চার চার মাত্রাকে আমরা এক মাত্রাতে বলবো। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
তাহলে আমরা দেখলাম যে কিভাবে একটা অলংকারকে যদি আমরা এরকমভাবে কিভাবে এক গুণ, দুই গুণ, তিন গুণ, চার গুণ লিখতে হয় বা কিভাবে সেটা বুঝতে হয়, এটা যদি আমরা একটা অলংকারের মাধ্যমে লিখে বুঝলাম, তাহলে যখন আমরা যে কোনো তাল লিখি না কেন সেই সময় সেই তালের বোলটাকে ঠিক এই FORMULA-র মধ্যে আপনাকে ফেলে দিতে হবে। আর এইভাবেই কিন্তু এক গুণ, দুই গুণ, তিন গুণ, চৌগুণ যে কোনো তালের আপনি নিজে নিজেই কিন্তু একটা খাতায় লিখতে পারেন। আর যখন আপনি কোনো তালকে নিজে খাতায় লিখে লিখে এক গুণ, দুই গুণ, তিন গুণ, চৌগুণ তৈরি করে সেইটাকে আপনি পড়বেন, তখন দেখবেন কিন্তু সেটা আপনার মাথায় খুব সুন্দরভাবে বুঝে যাবে। আমরা সাধারণত মুখস্থ করবার চেষ্টা করি, আর মুখস্থ করতে গিয়ে যদি কখনো কোনো একটা মাত্রা চলে যায় বা কোনো একটা জিনিস মাথা থেকে সরে যায়, মানে মনে না করতে পারি, তাহলে কিন্তু সম্পূর্ণ তালটা একদম ভুল হয়ে যায় আর আমরা কিন্তু সেই তালটাকে আগে কন্টিনিউ করতে পারি না। কিন্তু এই তালটাকে যদি আমরা লিখে লিখে বুঝে নিই কিভাবে এক গুণ, দুই গুণ, তিন গুণ, চৌগুণ কাজ করে, সেই জিনিসটা যদি আপনার মাথায় একবার বসে যায়, তাহলে দেখবেন যে কোনো তাল আপনার কাছে খুব সহজ মনে হবে আর আপনি খুব সহজেই এক গুণ, দুই গুণ, তিন গুণ, চৌগুণ হাতে দেখাতেও পারবেন, লয়টা বুঝতেও পারবেন, তবলাতে যখন চলবে সেটাকেও আপনি কিন্তু বুঝতে পারবেন। দুই গুণ আর চৌগুণের ক্ষেত্রে কিন্তু অনেক সময় অসুবিধা হয় না। আমাকে অনেক স্টুডেন্ট বলেন, ম্যাম আমরা তিন গুণটাকে তৈরি করতে পারি না, মুশকিল হয়ে যায়। তাহলে এইভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে দেখবেন কিন্তু একদম তাল ব্যাপারটা খুব সহজ হয়ে যাবে, তাল থেকে কিন্তু আর কোনো ভয় থাকবে না। পরে আবার অন্য কোনো একটা এপিসোডে আমরা দেড় গুণ লয়টা শিখবো, যেটাকে বা এক আবর্তে অনেকের থাকে, এক আবর্তে কিভাবে গাওয়া হয়। আশা করব এক গুণ, দুই গুণ, তিন গুণ, চৌগুণ এটা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। তাহলে আজকের ক্লাস এত পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। এখনও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আবার দেখাবে পরের ভিডিওতে। ধন্যবাদ।